তুমি বরাবরই পূর্ণতা, কোনো পূর্ণিমা চাঁদের মতো ঝলমলে নিখুঁত। আর আমি তো কেবলই এক ভাঙা কাচের টুকরো, নিজেকে জোড়া দেওয়ার ব্যর্থ চেষ্টায় প্রতিদিন রক্তাক্ত হই। আমি জানি তুমি কত সহজে আমার স্টেশনটা পেরিয়ে অন্য কোনো পথে চলে গেলে। তোমার জীবনে আমি ছিলাম এক ক্ষণিকের বিরতি মাত্র, কিন্তু বিশ্বাস করো, আমার কাছে তুমি ছিলে প্রথম এবং শেষ গন্তব্য। দ্বিতীয় কোনো পথের কথা আমি কখনো ভাবিনি। আমি সেই নীরব বিশ্বাস যার প্রতিদান কেবলই প্রত্যাখ্যান। আমার বুকের জমিতে প্রতিটি ফোঁটা অশ্রু ঝরে না পাওয়ার এক নিত্যদিনের অভিশাপ নিয়ে। এই যে বিচ্ছেদ, এটা তো বাইরের দৃশ্য, আসল ক্ষতটা আমার ভেতরে গোপন দীর্ঘশ্বাসে মিশে আছে। আমি তো জানতাম তুমি উড়াল দেবে, পরিযায়ী পাখির মতো সুন্দর কিন্তু ক্ষণস্থায়ী। আমার জীবন থেকে তুমি চলে গেলে নতুন এক আকাশ খুঁজে নিতে। আজ তোমার জীবনে নতুন করে সেজে ওঠার, এক নতুন মানুষের সঙ্গে বাঁধন গড়ার কত শত আনন্দময় আয়োজন, কত আলো, কত হাসি। আর আমার কাছে কেবলই এই স্মৃতির বিষাক্ত ক্ষত, যার কোনো চিকিৎসা নেই। তোমার অভিমানের গল্পে আমি সেই পরাজিত সৈনিক, যে লড়তে গিয়েও হার মেনেছে। কিন্তু তুমি আমার পরাজয় নও, তুমি আমার জীবনের একমাত্র সমর্পণ।
আমার সমস্ত অহংকার, সমস্ত সত্তা দিয়ে যার মূল্য চুকিয়েছিলাম, তুমি সেই ঋণ। আমার মুখের বর্ণমালা আজ ঠিকানা হারা চিঠি, ভেসে চলেছে শূন্য, কারণ আমি জেনে গেছি তোমার সেই সুন্দর অহংকারে আমার জন্য কোনো ক্ষণিকের ঠাঁইও ছিল না। এই যে দেখছো আমাকে, আমি আর আমি নই। তুমি যেদিন চলে গেছো সেই দিনেই আমার ভেতরের মানুষটা মরে গেছে। আজ তুমি শুধু তার ছায়া, যে রোজ রাতে তোমার ফেরার পথের দিকে তাকিয়ে বাঁচে। চোখের জল মুছে না, কারণ এই জলগুলোই তোমার শেষ স্মৃতিচিহ্ন।